গত রাত আনুমানিক তিনটা দিকে এই বাড়ির উপরে যে পাহাড় ছিল, পাহাড় ধসে একই পরিবারের চারজনের মর্মান্তিক মৃত্যু ঘটেছে। আমরা এখন অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের দুই নং ওয়ার্ডে। এখানে রিয়াজ উদ্দিন, ওনার স্ত্রী, ওনার একজন ছেলে, ওনার একজন মেয়ে আসলে অকস্মাৎ আসলে মাটি চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু করে। আমরা একটু দেখাই, ফায়ার সার্ভিস এসে ওনাদের মরদেহ উদ্ধার করে। এতটা ভয়ঙ্কর মৃত্যু হয়েছে আসলে বলার মতো ভাষা নেই। আমরা একটু ক্লোজ করে দেখাই এখন কিভাবে আসলে ওনাদের বাড়ি ঘর একবারে ধসে গেছে, অর্থাৎ দুর্বল গড় দেখা যায়, কিন্তু যে পাহাড় আসলে আমরা দেখাইছি, একটু দেখাই ভিতরের অংশটা, অর্থাৎ ওনারা এখানে অবস্থান করছিলেন, খুবই বিপজ্জনক কিন্তু অবস্থা। আমরা ক্যামেরা একটু দেখাই না ভাই, ওই জায়গাতে আসলে ওই মাটি চাপা দিয়ে ওখানে ওনারা মৃত্যুবরণ করেন, ওখানে ওনারা মৃত্যুবরণ করেন এবং ওখানে আসলে তিনজনের লাশ পাওয়া যায়। অর্থাৎ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এইখানে। আমরা একটু রিস্কি অবস্থানে আছি, একটু নিরাপদ স্থানে যাবো, একটু প্লিজ আমাদের সাথে বলবেন। আমরা একটু দেখাই পাহাড়টা, একটু পাহাড়টা দেখাই। এই উপরে পাহাড়ে যে উঁচু পাহাড়, আমরা একটু ওখান থেকে দেখাই। আসলে এখানে যাওয়া অনেকটা কষ্টকর হয়ে গেছে, আমরা ভাই এখানে যাওয়া আসলে সম্ভব না। এই যে পাহাড় দেখতেছেন, ও যে উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন, এই উঁচু পাহাড় আসলে ধসে যায়। এখানে আমরা যে যাব গিয়ে আপনাদের লাইভে দেখাবো আসলে সম্ভব না, এতটা ভয়ঙ্কর একটা অবস্থা। বয় উঁচু একটা পাহাড়, উঁচু একটা পাহাড় থেকে ধসে আসলে এখানে মৃত্যুবরণ করে এই বাড়িতে ওনারা অবস্থান করেছিলেন। এই ঘরটি, এই ঘরটি আসলে দেবে গেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আসলে একটু বলবেন আসলে কিভাবে ঘটনাটি ঘটলো?
কোনো মতে আমরা হইতে পারি না ভাই। তাই দুইটার সময় একটা শুনছি সিট মারি ওষুধ দ্বারা আমরা দৌড়িয়ে আইছি, থেকে অবস্থা করো আমরা গো হুম
আপনারা কোন ঘর? ও ঘর। তো প্রথম অবস্থা তারা কি মাটি একবারে দেখা গেছে তারা না, মানে খালি শব্দ শুনছেন,
একবারে তলে না, দেখাও গেছে না, শব্দও নাই, দেখা নাই, শব্দ নাই। আমরা স্যার খালি তারা করা দুইজন আসলো মহিলা, আমার ফুরি একজন, বউ একজন, এরা আসলো অন্য আসলো উঠলো, এরা বার হয়ে গেছে, বাঁচি গেছেন, বাঁচি এরা খালি কইছেন ঠিক মারছেন, ও ঠিক করলে আমরা বার হয়েছি।
মানে প্রথম অবস্থা খালি চিৎকার শুনছো, মানে হুম আর এমনি আইয়া পাইছেন তো বডি বডি দেখা গেছিল, দেখা গেছিল
না না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব তলে। এটা সকালে ফায়ার সার্ভিস থেকে উদ্ধার কর। হম আমরা তো
তো যে মারা গেছেন তার নাম ভাই
আমার নাম রিয়াজউদ্দিন।
তার নাম রিয়াজউদ্দিন।
হম
আর যে আরো আর মারা গেছেন তার ওয়াইফ নেই,
আমার ওয়াইফ একজন, নাম রহিমা, আর ছেলে একজন, মেয়ে একজন।
আর আর বাকি বয়স কত হইব?
বয়স, ছেলের বয়স দশ বছর হইব, মেয়ের বয়স তেরো চোদ্দ হইব।
একই পরিবারে চারজন, চারজন।
এক পরিবার, চারিজন।
আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আপনার সম্পর্কে কি
জি, আমার চাচা।
এখন ভোট বইলা আশঙ্কা একটা আসলো নি বা জানেনি তারা হঠাৎ হঠাৎ করছে বহু বছর থেকে আসা
জি না, জি না, হঠাৎ। তারা বহু বছর থেকে কেন তারা। জি, আমরা ছোটবেলা থেকে দেখি তারা এখন বাড়ি বানাইয়া আছেন। হুট করে কালকে রাতকে এই ঘটনা ঘটেছে। জি।
আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই আসলে এই পাহাড়।
এই ঘরটি আসলে অর্থাৎ ভূমিধসের কবলে পড়ে। আমরা একটু দেখাই যদি, এটা এটা রিস্কি একটা অবস্থা, এখানে যাওয়াটা আসলে খুবই অনিরাপদ। আমরা ভিতরে যেতে পারছি না, হঠাৎ কোন সময় ঘরটি আসলে ধসে পড়বে। আমরা একটু সতর্কতা অবলম্বন করছি। আমরা দেখি, আমরা এই দিকে অঞ্চল দেখাই, এখানে মানুষের ভিড় লেগে গেছে। অর্থাৎ এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্ক নাই, কারণ এই মুহূর্তে নেটওয়ার্ক নাই, যেহেতু বিদ্যুৎ নাই, কয়েকদিন ধরে নেটওয়ার্ক নাই। এখানে শত শত মানুষ এসেছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, সব মাল্টিমিডিয়া সাংবাদিকরা এসেছেন। তো এখানে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্কের খুবই সমস্যা, যেহেতু গত রাত তিনটা দিকে ঘটনা ঘটেছে এবং এই এলাকার বিদ্যুৎ বিচ্ছিন্ন। হঠাৎ করে আসলে ভূমিধস ঘটে এবং বাড়িটি আসলে বাড়ির মধ্যে আসলে হয়তো চারজন ঘুমিয়েছিলেন এমন অবস্থা হয়তো ছিল, যতটুকু আমরা ধারণা করছি, যেহেতু রাত আনুমানিক তিনটা দিকে এই ঘটনাটি ঘটছে। তো খুবই আসলে দুঃখজনক, বিশেষ করে এই লক্ষণাবন্দ ইউনিয়নের এই অত্র এলাকা অর্থাৎ পাহাড় বেষ্টিত হওয়ার কারণে এখানে ভূমিধসের একটা আশঙ্কা ঘটে থাকে। গত দুই দিনের আগে মনে হয় ফুলচান্দি একটা ঘটনা আমরা দেখেছিলাম যে একজন মৃত্যুবরণ করেছেন ফুলচান্দি এই অত্র এলাকার। তো এটা এখন ভয়ঙ্কর অবস্থানে আছে। আমি সুজন আহমেদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাইম সিলেটের মাধ্যমে। অসংখ্য দর্শক আছেন, আসলে আপনাদেরকে কিভাবে বলে সান্ত্বনা দেব। আসলে এখানে অবস্থা খুবই ভয়ঙ্কর, এখানে দেখানোর অবস্থা একদমই নাই। এখানে যে কোনো সময় ভেঙে যে কোনো সময় ভেঙে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। এখানে আমরা একটু দেখাই প্লিজ একটু। অর্থাৎ এই ঘরটি এই মুহূর্তে আসলে স্বাভাবিক অবস্থানে নাই, যেহেতু এখানে একটা ভূমিধসের ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন দুর্ঘটনা কবলিত ঘরটি এবং সেই সাথে উঁচু পাহাড় যেটা বা টিলা বলে, সেই টিলাটি আসলে একটা ভয়ঙ্কর অবস্থানে আছে। আল্লাহ হেফাজত কর্তা, মানে ওনার সাথে সাথে আসলে স্পট ডেড হয়ে যান যতটুকু আমরা জানতে পেরেছি। আমরা ওনাদের গড়ে যারা।